রাধে রাধে। আমরা এখন কবিরাজ গোস্বামীর পাট বাড়িতে এসে গেছি। এই দেখো, চলো আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা। দাঁড়াও, এই দেখো আমরা তোমাদের পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে কীর্তন হয়, খুব বড় করে অনুষ্ঠান হয়, বিশাল বড় কীর্তন হয়।
গাড়িতে বসে পড়লি না, এখানে বাড়িতে এসে চলে গেলি?
এই যে ইনি হলো কবিরাজ গোস্বামীর পাট বাড়ি, আশ্রম দেখাশোনা করে। সবাই মিলে দর্শন করছে কবিরাজ গোস্বামী। আমাদের যে শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত যে লিখেছে,
কবিরাজ গোস্বামীর পাট বাড়ি।
আমাদের যে শ্রী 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 চৈতন্য চৈতন্য অমৃত যে লিখেছে, সেই কবিরাজ গোস্বামীর এই যে বিগ্রহ, যে বিগ্রহ উনি সেবা করতেন।
কবিরাজ গোস্বামীর তা ওনার ছবি নাই, ওনার মূর্তি নাই, কবিরাজ গোস্বামীর মূর্তি নাই। কবিরাজ, হ্যাঁ।
এই সেবা
নিজের হাতে এই বিগ্রহ সেবা করতেন কবিরাজ গোস্বামী।
জামাতপুর আছে এখন। হ্যাঁ, ওই ধরেন
এই যে চলো কবিরাজ গোস্বামী যে ভজন কুটির, সেই ভজন কুটির আমরা দর্শন করে আসি। আর ওখানে কবিরাজ গোস্বামী যে বিগ্রহ সেবা করতো সেই বিগ্রহ ওখানে আছে, তোমাদেরকে দেখালাম। এখন চলো ভজন কুটির দেখাবো।
এ বেশি পেকে গেছে এরা।
সবাই এক এক করে প্রণাম করছে,
এটা খুলে দিয়েছে না খোলা ছিল?
পড়ে গেছে, পড়ে যায়নি, এরম করেই সবাইকে করতে হচ্ছে।
এখন যে মন্দিরটা দেখাচ্ছি এটা হচ্ছে কবিরাজ গোস্বামী ভজন কুটির।
পা তুলে।
আমার সামনে আছে আমাদের
ফুল পাইছে, একটা ফুল পাইছে, এনে এনে এনে। এই আমার লাইন ছিল না,
রসিক ভক্ত সম্পাদি। সম্পাদি এই যেখানে আছে ভিডিও করছেন। এটা হচ্ছে কবিরাজ গোস্বামী ভজন কুটির। এই যে দেখাচ্ছি, এই যে সম্পাদি আমার সামনে আছে, উনি শুদ্ধ ভক্ত এবং রসিক ভক্ত।
একটু প্রণাম করে
তো সবার প্রণাম হয়ে গেলে সব শেষে আমি একটু প্রণাম করব।
সব ফুল নিয়ে নিচ্ছে যা বাবা। সবাই আর ভিতর ঢুকে ফুল নিয়ে চলে আসবে।
এখানে আমাদের এই যে দিদিও আছে, ভালো ভালো প্রশ্নের উত্তর দেয়।
এই ভিতরে জায়গায় একেবারে সব।
আজকে অনেক প্রশ্ন হবে, উত্তর হবে। তারপরে আমাদের তো
তারপর সেবা হবে,
হ্যাঁ, আমাদের এই ইয়ে আছেন, মামনি দিদি আছে।
গান করবে।
আর সব থেকে বেশি আজকে উত্তর দেবেন আমাদের কনকদি।
যে ভজন কুটির দেখা হয়ে গেল, এই যে তুলসী মঞ্জুরি।
ও এখানে আবার বিনা দিয়ে আছে, বিনা বাজাবেন।
বিনা বাজিয়ে সুদ তুলে দেবে, বিনা বাজিয়ে সুদ তুলে দেবে।
এখানে আমরা এখন আছি কবিরাজ গোস্বামী।
এখানে বিশাল বড় কীর্তন হতো এই নাট মন্দিরে, খুব বড় করে অনুষ্ঠান হতো, এই মাঠে লোক থাকতো কীর্তনের সময়।
না না, ওখানে কি করে কোনো ঝাড় ফাড় আছে?
চলো পরে আবার তোমাদের যখন আরেক জায়গায় যাব তখন তোমাদের আবার দর্শন করাবো। এখন রাখছি।